আসসালামু আলাইকুম, আমি এখন আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করবো আমার এক বিশেষ যাত্রা গল্প। আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠব। আমাদের গন্তব্য জামালপুরের দেওয়ানগঞ্জ। দেওয়ানগঞ্জে যাওয়ার উদ্দেশ্য হলো আমাদের খুব কাছের একজন মৃত ব্যক্তির দোয়া ও খাওয়া দাওয়ার আয়োজনে শরিক হওয়া। তবে এ যাত্রা আমাদেরকে এমন একটা অভিজ্ঞতা উপহার দিল যা যা আমি জীবনে কখনো আগে পাইনি। সে বিষয়ে পরে আসছি। আমাদের ট্রেন ছেড়ে দিল।
আমাদের ট্রেন ধীরে ধীরে প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে। আমরা জামালপুরের দেওয়ানগঞ্জে চলে এসেছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আসলে রান্না মাঝরাত থেকেই শুরু হয়, আমরা তো অনেক পরে চলে আসছি, কারণ এই খাবারটা সকাল সকাল খেতে দিতে হয়।
এটার একটা সিস্টেম আছে মনে হয় না?
হুম।
তাকে তাকে না দিলে। মাংসটা কি আগে মাখায় নেয়?
হুম হুম
মাখায় নিয়ে সিদ্ধ করে তারপরে আটা দেন।
হুম। মাংস সিদ্ধ হওয়ার পরে আমাদের গরম পানি লাগান লাগে, গরম পানি দেওয়ার পরে তারপরে যে হ্যাঁ গুঁড়া দেওয়া লাগে।
তারপরে যেরকম ফুরফুরি উঠলে তারপরে এরপরে দিয়ে দেন।
তো বন্ধুরা আপনারা তাদের মুখেই তো শুনলেন, তারপর আমি বলে দিচ্ছি।
আটা দিলে তো ঘন ঘন হয়ে যাবে।
সেটা হচ্ছে মাংস প্রথমে ভালোভাবে কষানো হয়, কষানো হয়ে গেলে বেশি করে ঝোল দেওয়া হয়, এরপরে চালের গুঁড়া ভেজে ওটাকে আস্তে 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 মাংসের
কিন্তু আটার বিশেষত্ব হচ্ছে যে আটাটা ভাজে নেওয়ার কারণে লেগে যাচ্ছে না।
চলচলা।
ঝোলের সাথে মিশানো হয়।
হুম।
এটাই হচ্ছে মেন্দা বা মেল্লি ভাতের রেসিপি। মেন্দা ভাত নামটা যেমন অচেনা শোনায়, স্বাদটিও তেমনি অসাধারণ। এটি জামালপুর অঞ্চলের একটি ঐতিহ্যবাহী খাবার। ভাত, বিশেষ রকম মশলা, ঘরোয়া রান্নার স্পর্শ আর স্থানীয় মানুষদের আন্তরিকতা সব মিলিয়ে তৈরি হয় এই মেন্দা ভাত।
তার সাথে গেছে।
আটা মানে আমরা যে রুটি খাই সেই হ্যাঁ,
চলুন যারা রান্না করছে তাদের কাছে বিস্তারিত শুনি।
এটা কি আমরা যেরকম রুটির আটা কারি ওই রকমই না? ওই আটা চাউলের গুঁড়া ওইটাই না?
হ্যাঁ, চা এটা চালের গুঁড়া।
চাউলের গুঁড়া ওই রকম করেই কাটা ইয়া হয়, ভাঙানো হয় না?
হ্যাঁ, ভাঙানো হয়।
এটার মধ্যে কি হলুদ দেওয়া?
সব কিছু মশলা।
না না, এই যে আটার মধ্যে আটা একটু একটু লাল লাল লাগে যে, ও ওই জন্য, মানে খোলার টালায় তেল টেল দিয়ে না, এমনি এমনি।
না, আটার মধ্যে আটা ভাজা। ভাজা একটু কড়া করে ভাজতে হবে। হ্যাঁ। না, এমনি।
এটা কি মানুষ এমনি রান্না করে খায় না? না, এই খালি এইসব কাজের সময় খাওয়া হয়।
হ্যাঁ।
তোমরা তো বাসায় এমনি।
না না, আমরা বাসায় রান্না করে খাই।
ও তা তো জানি না, ফুপুকেও শুনি নাই কখনো এই কথা বলতে।
আমরা বাসায়ও রান্না করে খাই। আমরা প্রায় সময় খাই।
এই রান্নায় পাটকাঠি দিলে হয়।
এই জ্বালা গেছে, জ্বালা গেছে।
হ্যাঁ, সবাই বলে এটা নাকি খুব মজাদার খাবার। মানুষের দাওয়াত না দিলেও নাকি মানুষ এটা খাইতে আসে।
হ্যাঁ, সকল।
জামালপুরের দেওয়ানগঞ্জ একটি শান্ত, সহজ সরল মানুষের আন্তরিকতায় ভরা শহর। আর এখানেই প্রথমবারের মতো আমি খেতে চলেছি একটি অনন্য খাবার, মেন্দা ভাত। চট্টগ্রামে গিয়ে মেজবানি মাংস খেয়েছেন কিংবা সিলেটে গিয়ে সাতকরা রান্না খেয়েছেন। বাংলাদেশের এক এক অঞ্চলে আছে বিশেষ বিশেষ খাবার, যে খাবারগুলোর সঙ্গে এক হয়ে গেছে সেই অঞ্চলের নাম। সেরকম জামালপুরের দেওয়ানগঞ্জ অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার খাবারের নাম হচ্ছে মেন্দা ভাত বা মিল্লি ভাত।
তেলে দেয় না, ওই যে আপনারা বললেন না পেঁয়াজ মরিচ দিয়ে তেলে দিছিলেন?
হ্যাঁ, সবই কমপ্লিট।
ও, এই মানুষজন খাওয়া। <laughs>
খাইছিলেন একটু?
আমি জীবনে প্রথমবার এই খাবারটি খেলাম, আর সত্যি বলতে কি প্রথম চামচ মুখে দেওয়ার পরে বুঝলাম যে কেন এটা স্থানীয় মানুষের কাছে এত প্রিয়। মেন্দা ভাতের স্বাদে আছে গ্রাম বাংলার ঘ্রাণ, আছে বাড়ির মানুষের মতো আতিথেয়তা। দোয়ার এই আয়োজন, মানুষের ভালোবাসা আর খাবারের স্বাদ, সবকিছু মিলিয়ে আমাদের পুরো দিনটি ছিল স্মরণীয়। আগের দিনে কলা পাতায় করে ভাতের সাথে মেন্দা ও মাসকলাইয়ের ডাল খেতে দেওয়া হতো, কিন্তু কালের বিবর্তনে এখন আর কলা পাতার ব্যবহার তেমন একটা হয় না। প্রত্যন্ত গ্রামেও ডেকোরেটর সার্ভিস সহজলভ্য হয়। বেশিরভাগ অনুষ্ঠানে আধুনিক থালা প্লেটই ব্যবহৃত হয়ে থাকে। তো এভাবেই শেষ হলো আমাদের জামালপুর ভ্রমণ আর মেন্দা ভাতের প্রথম অভিজ্ঞতা। আপনারা যদি কখনো জামালপুর বা ময়মনসিংহ অঞ্চলে আসেন, অবশ্যই এই খাবারটি চেখে দেখবেন।
এর মধ্যে কিছু আছে?
নতুন অভিজ্ঞতা জীবনকে আরও রঙিন করে তোলে। যতবার নতুন কোথাও যাই ততবার মনে হয় বাংলাদেশের সৌন্দর্য শুধু স্থানে নয়, মানুষের খাবার সংস্কৃতিতেও লুকিয়ে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না।